আসসালামু আলাইকুম। আজকে আমি কাহালু উপজেলা মডেল মসজিদে উপস্থিত। মসজিদে প্রবেশের দোয়া আল্লাহুম্মা তাহলে আবওয়াবা রাহমাতিকা, এটা দোয়া পড়ে সবাই মসজিদে ইনশাআল্লাহ ঢুকবেন। মসজিদে ঢুকে ভেতরে দেখি অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। বাদ মাগরিব নামাজ আদায় করতে আসছিলাম। নামাজ শেষে সুন্দর একটা মুহূর্ত আমার চোখে পড়লো, সেই জন্যই ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই করলাম। আমাদের কাহালু উপজেলা মডেল মসজিদের ভেতরে সব সাইড দেখতে পাচ্ছেন, সুন্দর রং এবং এসি, এবং যে বাল্বটি জ্বালানো হয়েছে সেই বাল্বের কারণেই মসজিদের ভেতরে এরকম একটা কালার, সুন্দর একটা কালার চলে আসছে। তো দেখতে পেলেন আমাদের চতুর্পাশের মডেল মসজিদ। এই বের হওয়ার দুটি গেট আছে। এই পাশে গেটে লেখা আছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া। অবশ্যই মসজিদে ঢুকতে এবং বের হতে এই দোয়াগুলো আপনারা অবশ্যই পড়বেন। আমাদের কাহালু উপজেলা মডেল মসজিদে বের হয়ে যে মিনারের চিত্র অনেক লম্বা এবং অনেক উঁচু, সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশ দেখে মনোমুগ্ধকর। এটা বাহিরের পরিবেশ, রাতে সিনারিটা অনেক সুন্দর লাগে। আমাদের কাহালু মডেল মসজিদের সামনে যে পুকুরটি আছে সেটা অনেক ভেরি ফাইন। এটা আমাদের কাহালু উপজেলা মডেল মসজিদের সামনের চিত্র দেখতে পাচ্ছেন। উপজেলা মডেল মসজিদ, উপজেলা সাংস্কৃতিক মসজিদ কাহালু বগুড়া। তো এখানে আমাদের অনেক সুন্দর মনোরম পরিবেশ আছে। যারা দূর দূরান্ত থেকে আসে তারা অবশ্যই নামাজ পড়ে। দেখতে পাচ্ছেন এটা নামাজ সিঁড়ি, তার মাঝখানে সুন্দর একটা প্রকৃতির সবুজ শ্যামল ভরা দৃশ্য, সাইডে একটি সুন্দর গাছ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।